আমি bhawanipur kanakanjali gold মার্টে আছি, ইনচার্জে সুদেষ্ণা ভট্টাচার্য। আমি এটাই বলতে চাই, এটা একটা gold buyer অফিস। আপনারা কোনো সময় যদি পুরনো গোল্ড এক্সচেঞ্জ বা সেল করেন, একবার অন্তত kanakanjali gold মার্টে আপনারা দেখতে পারেন, কারণ আমাদের এখানে পিওরিটি বা ওয়েট থেকে কিছু ডিডাকশান হয় না। ওয়েস্ট বেঙ্গলে আমরা বেস্ট রেটটা প্রোভাইড করি। আমাদের চারটে ব্রাঞ্চ আছে, গড়িয়া, সোদপুর, ভবানীপুর আর লেকটাউন। আপনাকে আমি জোর করে বলবো না যে আপনি কনকাঞ্জলিতে আসুন, কিন্তু আমাদের কিছু প্লাস পয়েন্ট আছে। সেটা হলো, আপনি যদি কোনো সময় সেল করেন বা এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ তো একদমই করবেন না, এক্সচেঞ্জ করার থেকে সেল করবেন। আর আসার আগে আপনি, এত বড় কথা বলছি, আপনি দু চারটে ব্রাঞ্চ, দু চারটে দোকান দেখে আসুন, সেখান থেকে রেট নিয়ে আসুন। আমার কাছে এসে একদমই বলবেন না যে আপনি কত টাকা পাচ্ছেন। এত বড় কথা বলছি যে আপনার এখান থেকে এসে আপনি নেক্সট টাইম আবার এখানেই আসবেন, কারণ এখানে সব প্রসেসটা এতটাই ট্রান্সপারেন্ট। আপনি আসবেন, আসার পরে আপনার আইডি নেওয়া হবে। আমরা চারটে আইডি নিই, যে কোনো একটা প্রোভাইড করলেই হবে, Aadhaar card, voter card, driving licence বা পাসপোর্ট। তারপরে আপনি হচ্ছে আপনার গোল্ডটা দেবেন। গোল্ডটা যদি অনেক অর্নামেন্টস থাকে কাউন্ট করে আমরা নেব, সামনেই ওয়েট করে দেবো, এক্সআরএফ মেশিন থ্রু চেক হবে, সিস্টেম ওরিয়েন্টেড সব প্রসেস। বিফোর মেল্টিং আপনাকে একটা প্রাইস দেওয়া হবে, যদি মেল্ট করার প্রয়োজন হবে আপনার সামনেই আমরা মেল্ট করব। আবার আগে আপনাকে একটা রেট প্রোভাইড করা হবে, আফটার মেল্টিং যেটা পাবেন আপনি সেটা পেয়ে আপনি অন্তত নিজেই আমাকে বলে যাবেন এবং রিভিউ দিয়ে যাবেন যে আপনি কি পেলেন, বেটার দ্যান আদার ব্রাঞ্চ আর শপ।